আজিজ ভাইর লাইভ দিতে। কাজিরহাট বাজারের মানুষ নাই।
তো ওনাদের কেউ কেউ ওনাদের পক্ষ থেকে উনি তো ব্যবসা বাণিজ্যে ছিলেন, আর একটা কোম্পানি পরিচালনা করতেন, প্লাস উনি
আসসালামু আলাইকুম।
মেম্বার থাকার কারণে, ব্যবসা বাণিজ্য থাকার কারণে হঠাৎ মৃত্যুটা তার ইয়ে ছিল। অনেকের সাথে ট্রানজেকশন আছে, উনি যাদের কাছে পাওনা আছেন, কেউ কিন্তু এখনো আসি বলে না যে আমার কাছে 500 টাকা পাবে সবুজ ভাই, এরকম কেউ আসি ইনসলভেন্স নয়। ওনাদের যে সবুজ ভাই যে সম্পদ রেখে গেছে, এই সম্পদগুলো আমরা নুনু ভাই সহ জেলা জামাতের সেক্রেটারি, আমি বারবারই কথা বলছি ওনার সাথে এটা নিয়ে। উনি জেলা আমির, যেহেতু আমাদের সম্মানিত জেলা আমির মহোদয়, আপনারা জানেন যে উনি গত কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙেছেন, পা ভেঙেছেন, চিকিৎসাধীন আছে ইবনে সিনাতে, ওনার অপারেশন হয়েছে, ওইটা তত্ত্বাবধান করার জন্য এবং আগামীকালকে আরেকটা কেন্দ্রের প্রোগ্রাম থাকার কারণে ওনারা আসতে পারেন না। জেলা আমির মহোদয়ের পক্ষ থেকে এবং ওনাদের পক্ষ থেকে সালাম জানিয়েছেন।